নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
2025 সালের class 8 তথা অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীদের 1st unit test তথা প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য রায় ও মার্টিন সম্পাদিত প্রশ্ন বিচিত্রা থেকে পরিবেশ ও বিজ্ঞান বিষয়ের এক সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও, ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো, এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। আলোচনা শুরু করছি। 5 নম্বর model set Bolpur girls high school এবং বারোয়ান বিদ্যারথী ভবন গার্লস হাই স্কুল, এই দুটি স্কুলের প্রশ্নপত্রের সেট আলোচনা করছি। প্রথমে ফিজিক্যাল সায়েন্সের পার্টটি লক্ষ্য করো। একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। একের দাগে মহাকর্ষীয় জি এর একক হলো অপশান এর উত্তরটাই ঠিক। 2 নম্বরে যে বলের প্রভাবে কোনো বস্তুর উপর থেকে নিচে পড়লে ত্বরণ সৃষ্টি হয় তা হলো অপশান এতে অভিকর্ষ বল। 3 নম্বরে জিঙ্কের গুঁড়োর মধ্যে লঘু H2SO4 যোগ করলে যা পাওয়া যায় তা হলো অপশান বিতে H2। 4 নম্বর যে ন্যূনতম বেগে কোনো বস্তুকে পৃথিবী থেকে নিক্ষেপ করলে তা পৃথিবীর আকর্ষণের বাইরে চলে যায় তা হলো অপশান বিতে মুক্তিবেগ। 5 নম্বর তরল অধাতুটি হলো অপশান সিতে Br2। 6 নম্বর স্প্রিং তুলোতে যে রাশি মাপা হয় তা হলো অপশান বিতে ওজন। 7 নম্বর প্রদত্ত কোনটি আঁশ ও ইক দুই ধরনের যৌগ গঠন করে? অপশান সিতে এফি। এরপরে দুয়ের দাগে ঠিক বাক্যের নিচে টিক চিহ্ন আর ভুল বাক্যের পাশে ক্রস চিহ্ন দাও। 1 নম্বরে পারদ এর দূষণ থেকে মিনামাটা নামক রোগ ঘটে, এটা ঠিক। তারপরে 2 নম্বরে সময় বাড়ার সঙ্গে সঙ্গে পতনশীল বস্তুর বেগ কমতে থাকে, এটা ভুল, পতনশীল বস্তুর বেগ বাড়তে থাকে। 3 দাগে শূন্যস্থান পূরণ করো। প্রথমে হচ্ছে জার্মেনিয়াম একটি ড্যাশ উপধাতু, তা 2 নম্বর প্রশ্নের উত্তরটি হচ্ছে আইসোবার হবে। 3 নম্বরে প্রমাণ বায়ুচাপের মান ড্যাশ মিটার উঁচু জলস্তম্ভের চাপের সঙ্গে সমান, সঠিক উত্তরটি 10.3 মিটার। 4 দাগে নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত উত্তর দাও। প্রথমে হচ্ছে একটি পশম ও এবোনাইট দণ্ড পরস্পর ঘষলে কোনটি কী জাতীয় তড়িতের সৃষ্টি হয়? পশমটি হবে ধনাত্মক আর এবোনাইট দণ্ড হবে ঋণাত্মক। বুঝতে পেরেছ? পরের প্রশ্নটি লক্ষ্য করো। তুমি একটি কাঠের বাক্সকে 9.8 নিউটন বল দিয়ে টানছো, কিন্তু বাক্সটি পড়ল না। এক্ষেত্রে বাক্সটির উপর ক্রিয়াশীল ঘর্ষণ বলের মান কত? এই যে 2 নম্বর ছবিতে টান বল সমান 9.8 নিউটন, অভিমুখ ডান দিকে, বাক্সটি স্থির থাকায় ঘর্ষণ বলের মান কত হবে? 9.8 নিউটন। এক্ষেত্রে ঘর্ষণ বলটি বাম দিকে ক্রিয়া করছে। 3 নম্বরে প্রদত্ত কোনটি আয়নীয় যৌগ? NaCl হচ্ছে আয়নীয় যৌগ, NaCl হচ্ছে আয়নীয় যৌগ। 4 নম্বরে Mg এর নিউট্রন সংখ্যা কত? 12।
5 নম্বর সংকেত লেখো অ্যালুমিনিয়াম অক্সাইড আর ক্যালসিয়াম সালফেট। অ্যালুমিনিয়াম অক্সাইডের সংকেত Al2O3 আর ক্যালসিয়াম ফসফেটের সংকেত Ca3POH PO4 এর হোল 2। 6 নম্বরে সাধারণ তাপমাত্রায় একটি তরল ধাতুর নাম লেখো পারদ। 5 দাগে নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত উত্তর দাও, যে কোনো একটি। প্রথমে রয়েছে F1 হলো পৃথিবী পৃষ্ঠে পৃথিবীর ব্যাসার্ধের সমান দূরত্বের অবস্থিত দুটি বস্তুর 1 কেজি ভরের মধ্যে পারস্পরিক আকর্ষণ বল। F2 হলো পৃথিবী পৃষ্ঠে 1 কেজি ভরের বস্তুর উপর পৃথিবীর আকর্ষণ বল। F1 ও F2 এর মধ্যে কে বড় ও কেন? লক্ষ্য করো, F1 এর মান দুটি বস্তুর ভরের গুণফলের উপর নির্ভর করে, F2 এর মান পৃথিবী ও 1 কেজি ওজনের একটি বস্তুর ভরের উপর নির্ভর করে। সুতরাং F2 greater than F1, কারণ পৃথিবীর ভর তার পৃষ্ঠে থাকা সাধারণ বস্তুর ভরের গুণফলের চেয়ে অনেক বেশি। 2 নম্বরে সমযোজী বন্ধন দিয়ে গঠিত মিথেন অণুর প্রাথমিক গঠন এঁকে দেখাও। উত্তরটি লক্ষ্য করে যে মিথেন CH4 অণুর সমযোজী গঠনটা লক্ষ্য করো, বুঝতে পেরেছ? অর্থাৎ এখান থেকে এত পর্যন্ত লিখতে হবে এবং ছবিগুলো আঁকে তোমাদের সুন্দর করে দেখাতে হবে। এবার লাইফ সায়েন্সের বিভাগটি লক্ষ্য করো। একে সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রথমে রয়েছে আদি নিউক্লিয়াসযুক্ত কোষে মাইটোকন্ড্রিয়ার পরিবর্তে থাকে অপশান সিতে মেসোজোম। 2 নম্বরে আলুর বর্ণ সাদা হয় কোন অঙ্গাণুর জন্য? অপশান ডিতে লিউকোপ্লাস্টিড। 3 নম্বরে মানুষের দেহকোষের ক্রোমোজোম সংখ্যা হলো অপশান এতে 46। এরপরে দুয়ের দাগে লক্ষ্য করো, শূন্যস্থান পূরণ করো যে কোনো তিনটি। প্রথমে রয়েছে কোষের আকার সাধারণত ড্যাশ একক দিয়ে মাপা হয়, মাইক্রন একক দিয়ে। 2 নম্বরে বায়ুগহ্বরযুক্ত ড্যাশ কোষ উদ্ভিদকে জলে ভাসতে সাহায্য করে, প্যারেনকাইমা। 3 নম্বরে কোষের মধ্যে লাইসোজোম নানান রূপে অবস্থান করে, এই ঘটনাকে বলে ড্যাশ বহুরূপতা। 4 নম্বরে উদ্ভিদের মূল পাতার অন্তর্গঠন পর্যবেক্ষণের জন্য ড্যাশ ধরনের অনুবীক্ষণ যন্ত্রের প্রয়োজন, যৌগিক আলোক অনুবীক্ষণ যন্ত্রের প্রয়োজন। 3-এর দাগে নিম্নলিখিত প্রশ্নগুলি উত্তর দাও। প্রথমে রয়েছে কোন কলা প্রাণীদেহে তাপমাত্রা নিয়ন্ত্রণ করে? যোগ কলা। 2 নম্বরে কোষকে স্লাইডে দেখার জন্য ব্যবহৃত একটি রঞ্জক পদার্থের নাম লেখো, methylene blue, methylene blue, methylene blue, বয়লা অশোকার blue. 3 নম্বরে পায়রা অনেকক্ষণ ধরে বায়বীয় পরিবেশে থাকতে পারে, এর একটি কারণ লেখো। বাতাসে ভেসে থাকা ও অভিকর্ষ বলের বিরুদ্ধে ওড়ার জন্য পায়রার প্রচুর শক্তির প্রয়োজন হয়। কোষের মাইটোকন্ড্রিয়া খাদ্যবস্তু ভেঙে শক্তি সরবরাহ করে, তাই পায়রার দেহের পেশিকোষে প্রচুর সংখ্যক মাইটোকন্ড্রিয়া দেখা যায়। পরের প্রশ্ন, গোলগি বস্তু কি?
সমস্ত ইউক্যারিওটিক কোষে নিউক্লিয়াসের কাছে একক পর্দাবৃত নলাকার বা গোলাকার যে সমস্ত কোষীয় অঙ্গাণু ঘন সন্নিবিষ্টভাবে অবস্থান করে এবং কোষের ক্ষরণ কাজে সাহায্য করে তাদের গোলগি বস্তু বা লিপোকন্ড্রিয়া বলে। এই ভিডিওর লাস্ট প্রশ্ন, এর কাজ উল্লেখ করো, অর্থাৎ গোলগি বস্তুর কাজ কী? লক্ষ্য করো গোলগি বস্তুর কাজ। গোলগি বস্তু কোষের বিভিন্ন পদার্থ ক্ষরণে বা নিঃসরণে সাহায্য করে, মিউসিন জাতীয় গ্লাইকোপ্রোটিন সংশ্লেষ করে, কোষ প্রাচীর ও কোষ পর্দা গঠনে গোলগি বস্তু বিশেষ ভূমিকা গ্রহণ করে, গোলগি বস্তু শুক্রাণুর অ্যাক্রোজোম নামক টুপি গঠনেও সাহায্য করে, খাদ্যবস্তুর ভাণ্ডার হিসেবে কাজ করে, কোষ মধ্যস্থ বিভিন্ন বস্তুর পরিবহনে সাহায্য করে। এই জন্য গোলগি বস্তুকে কোষের ট্রাফিক পুলিশ বলা হয়। সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার চ্যানেলের পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।